আমরা বিগত সরকারকে বারবার বলেছি, আওয়ামী লীগ সরকারকে বারবার বলেছি, এই রাজনীতি বাদ দিন, এই রাজনীতি বাদ দিন, আসুন আল্লাহর দেওয়া বিধান মেনে নিন। তারা কথা শুনে নাই, আজকে তাদের পরিণতি তারা দেখতে পাচ্ছেন। আগামী দিন যারা রাজনীতি করবেন তাদের জন্য একই বার্তা, আল্লাহর দেওয়া হুকুম বিধান মেনে নিন। আমরা হুকুম মানবো আল্লাহর, বিধান মানবো আল্লাহর। আমরা জাতি হব একটা, আমাদের নেতা হবেন একজন, আমরা হব দুনিয়াতে সেরা জাতি। এই তরুণরা জ্ঞানে বিজ্ঞানে সামরিক শক্তিতে নতুন নতুন বৈজ্ঞানিক প্রযুক্তিতে দুনিয়াকে একদিন লিড দেবে ইনশাআল্লাহ। আমাদেরকে এই হানাহানি থেকে বের হতে হবে, এই অপরাজনীতি থেকে মুক্ত হতে হবে এবং ধর্মের নামে ইসলামকে ব্যবহার করে যারা ব্যবসা করে, অপরাজনীতি করে, উগ্রবাদী সাম্প্রদায়িক তাণ্ডব ঘটায়, তাদের বিরুদ্ধে একটা গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা হব মোমেন, আমরা হব মুসলিম, আমরা হব উম্মতে মুহাম্মাদি, আমরা হব সত্যিকার অর্থে দেশপ্রেমিক। ওরা দেশপ্রেমের কথা বলে, কোটি কোটি টাকা পাচার করে নিয়ে ওরা বেগম পাড়া বানায়, কানাডায় বাড়ি করে, সিঙ্গাপুরে বাড়ি করে, লন্ডনে জমি কিনে। কিন্তু আমরা যারা দেশকে ভালোবাসবো, আমরা মুখে এক কথা বাস্তবে আরেক কথা, সেটা হবে না, সেটা হবে মুনাফেক। এই মুনাফেকদের রাজনীতি এতদিন হয়েছে, এই রাজনীতি বন্ধ করার সময় এসেছে। আমাদের এই ভূখণ্ডের মানুষ ঐতিহাসিক কাল থেকে তারা আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে। তারা বিশ্বাস করে আল্লাহ হক সত্য, কোরআন হক সত্য, নবী হক সত্য, রাসূল হক সত্য। আমাদের এই সমাজ বিশ্বাসীর সমাজ। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে গত কয়েক শতাব্দী থেকে এই অঞ্চলে আল্লাহর দেওয়া বিধান চালু করা হয় নাই। এটা একটা ষড়যন্ত্রমূলক কাজ, সেটা তারা করেছে। সাতচল্লিশ সালে যখন দেশটা ভাগ হলো, তখন তারা বলেছে, যারা দেশটা ভাগ করলেন, স্বাধীন করলেন, যে আল্লাহর বিধান দ্বারা পাকিস্তান চলবে। কিন্তু আমরা দেখলাম আট বছর চলে গেল, পাকিস্তানের শাসকরা সংবিধান রচনা করতে পারেননি। আল্লাহর দেওয়া সংবিধান থাকার পরেও তারা নিজেরা কেন সংবিধান রচনা করতে বসলেন? আল্লাহর সাহায্য চলে গিয়েছে, আল্লাহ সাহায্য করেননি। স্বাধীনতার পর তিপ্পান্ন বছর চলল, একটা দিনের জন্য আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে আমরা শান্তিতে পাই নাই। এই সময় লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। যারা রাজনীতি করেছেন, স্বার্থের রাজনীতি, আমরা বলি ধাপ্পাবাজের রাজনীতি, ধান্দাবাজের রাজনীতি করেছেন, ক্ষমতায় টিকে থাকার, ক্ষমতায় যাওয়ার অসুস্থ অশুভ প্রতিযোগিতা করেছেন। এজন্য ন্যায় অন্যায়ের মানদণ্ড তাদের কাছে ছিল না। যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে হবে, যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে হবে। কাকে মিথ্যা মামলা দেওয়া যায়, কাকে দেশান্তরিত করা যায়, কাকে গুম করে দেওয়া যায়, কাকে হয়রানি করে দেওয়া যায়, এই ষড়যন্ত্র করেছে যারা রাজনীতি করেছেন। ফলে কি হলো? লক্ষ লক্ষ মামলা হয়েছে। বর্তমানে আদালতে তেতাল্লিশ লক্ষ মামলা জমেছে।
বলা হচ্ছে এ পর্যন্ত প্রায় বিশ লক্ষ কোটি টাকা আমরা বিদেশের কাছে ঋণী। এক লক্ষ টাকার উপরে ঋণের বোঝা মাথায় নিয়ে নতুন শিশু জন্ম নিচ্ছে এই বাংলাদেশের শিশু। সুদের যন্ত্রণায় পুরো জাতি নাবিশ্বাস। বর্তমান ব্যাংকে সুদের হার পনেরো পার্সেন্ট, সুদের মার প্যাচ হিসাব করলে এই সংখ্যা দাঁড়ায় প্রায় চল্লিশ পার্সেন্টের উপরে। প্রায় ষোলো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। প্রতি বছর দেড় লক্ষ কোটি টাকা আমাদেরকে ঋণের ঋণের জন্য সুদ দিতে হয় বিদেশি সংস্থাগুলিকে। নানান ধরনের এনজিও, নানান ধরনের সংস্থা, বিদেশিদের আধিপত্যবাদ বাংলাদেশটাকে শেষ করে দিচ্ছে, কুরে কুরে খেয়ে ফেলছে। আমাদের প্রায় সোয়া কোটি তরুণ তরুণী, বাবা মা, আত্মীয় স্বজন, পরিজন তাদের মায়া ত্যাগ করে বছরের পর বছর, যুগের পর যুগ তারা বিদেশে পড়ে আছেন, কষ্ট করছেন দিন রাত, মায়া মমতা জলাঞ্জলি দিয়ে। তাদের পাঠানো কষ্টার্জিত অর্থ, এটাকে আমরা বলি বৈদেশিক রেমিটেন্স, প্রতিটা ফোঁটা রক্ত পানি করে তারা এই রোজগার করে বাংলাদেশে পাঠাচ্ছেন। আর এই অর্থ এরা বসে বসে এরা বিদেশে পাচার করেছে। দাঙ্গা হাঙ্গামা প্রতিটা মুহূর্তে মানুষ আতঙ্কে ঘুমোতে পারছে না। কে আবার মাঠে নামে, কে আবার মাঠ থেকে আউট হয়ে যায়। আইন শৃঙ্খলা বাহিনী তটস্থ, ভীত সন্ত্রস্ত। বিপদে পড়লে আইন শৃঙ্খলা বাহিনীকে ডাক দেওয়া হয়। আইন শৃঙ্খলা বাহিনী কি করবে আর? তারা অসহায় হয়ে যায়। তারা লাঠিচার্জ করলেও দোষ, শক্তি প্রয়োগ করলেও দোষ, আবার না করলেও দোষ। সেনাবাহিনীকে ডাকা হচ্ছে। এই নোংরা রাজনীতি, এই অসুস্থ রাজনীতির ফল এবং আল্লাহর নাজেল করা পবিত্র ধর্ম ইসলামকে নিয়ে ব্যবসা করার ফল, ধর্মকে ব্যবহার করে স্বার্থ উদ্ধার করার রাজনীতিতে ধর্মকে ব্যবহার করার এই পরিণতি আজকে জাতি এখানে এসে দাঁড়িয়েছে। আমাদের প্রস্তাব, যথেষ্ট সময় গিয়েছে, চূড়ান্ত ধ্বংসের হাত থেকে বাঁচানোর একটা মাত্র রাস্তা আছে, একটা মাত্র পথ আছে। আমি জানি না এই রাস্তা, এই পথ তারা অবলম্বন করবেন কিনা, আমাদের ডাক, আমাদের আহ্বান তারা শুনবেন কিনা আমি জানি না। যে হে মানুষ, তোমরা আল্লাহকে বিশ্বাস করো, তোমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়তে যাও, মসজিদ বানাও। হে মুসলমান, তোমরা হজ করতে যাও আল্লাহ সন্তুষ্টির জন্য, গুনাহ মাফের জন্য। অর্থাৎ আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, কাবা ঘর আল্লাহর ঘর, ঐক্যের প্রতীক, সেটা বিশ্বাস করে, আল্লাহ রাসূলকে বিশ্বাস করে নবী হিসেবে। তাহলে যদি এই বুনিয়াদি বিশ্বাসগুলি থাকে, তাহলে আল্লাহর বিধান দ্বারা, আল্লাহর কোরআন, আল্লাহর হুকুম দ্বারা আমরা রাষ্ট্র পরিচালিত করব না কেন? যথেষ্ট হয়েছে, আর নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তারা নিজেরা নিজেরা মারামারি করে এতটাই পর্যদস্ত হয়েছে, তাদের পুনর্গঠন প্রক্রিয়ার জন্য তারা সেখানে প্রত্যাবর্তন করেছে। তারা এত বড় সাম্রাজ্য আর কন্ট্রোলে রাখতে পারবে না বলে যাওয়ার সময় তারা আমাদেরকে এই রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামার মধ্যে তারা ঢুকিয়ে দিয়ে তারা চলে গেছে।
এই ভারতবর্ষে এখনো সেই রাজনীতি চলছে। আমাদের সিদ্ধান্ত নিতে হবে ওদের দেখানো পথে আমরা হাঁটবো কিনা। আমাদের হেযবুত তওহীদের প্রস্তাব, ওদের দেখানো পথে, ওদের দেখানো রাস্তা, ওটা হেদায়া নয়, ওটা দলালা। কোরআনে আল্লাহ বলেছেন এটা দলালা, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা প্রতিনিয়ত বলি আল্লাহ ওই দলালাতে আমাদেরকে নিও না, গজবে নিপতিত হয়েছে, ওটা লানতগ্রস্ত। আল্লাহ আমাদেরকে দিয়েছেন হেদায়া, এই জন্য আমরা দোয়া করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিমে হেদায়া দাও। তাহলে আমাদের প্রথম সিদ্ধান্ত নিতে হবে ওদের দেখানো পথে আমরা হাঁটবো কিনা। এখন যদি জাতিকে রক্ষা করতে হয়, জাতির সম্পদ রক্ষা করতে হয়, আগামী দিনের এই ভয়াবহ সংকট থেকে যদি বাঁচতে হয়, আমি পরিষ্কার করে বলতে চাই, সবাই বলছে নির্বাচন হয়ে গেলেই সংকট দূর হবে, আমি বলছি নো, শুধুমাত্র নির্বাচন হলে সংকট দূর হবে না, আর একটা নতুন সংকট সৃষ্টি হবে। আমি যখন আল্লাহকে বিশ্বাস করি, আমি যখন এই কোরআনকে বিশ্বাস করি, আমি যখন আমার নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি, আমি যখন পবিত্র কাবাকে বিশ্বাস করি, তাহলে আমাদেরকে এখন সিদ্ধান্ত নিতে হবে আমরা ওদের দেওয়া পথে আমরা আর হাঁটবো না। আমাদের পথ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমরা সিদ্ধান্ত নেব আমাদের রাষ্ট্রীয়, জাতীয়, অর্থনৈতিক, শিক্ষা সকল ক্ষেত্রে আমরা হুকুম মানবো আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহর হুকুম বিধান ছাড়া আমরা কারো হুকুম বিধান মানবো না। এটা আমাদের কলেমার স্বীকৃতি, কলেমার ঘোষণা। আমরা যারা মুসলমান তারা নামাজ পড়ে কিন্তু ঈমান আনি নাই। আমরা ঈমান এনেছি একমাত্র কলেমা তাইয়্যিবা, কলেমাতুত তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাই ছিল আমাদের ইসলামের মূল ভিত্তি, নাকি? এটা হলো তাওহীদ, এটা হলো ঈমান। এই ঈমান যিনি আনবেন তিনি নামাজ পড়বেন, তিনি মুমিন। তো ঈমানের ঘোষণার মধ্যেই আছে আমি আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানব না। এটা হলো ঈমানের ঘোষণা। যারা ঈমান আনে তারা মুমিন, তারা কখনো মানুষের তৈরি বিধান মানতে পারে না। আমাদের প্রস্তাব, এই রাজনৈতিক হানাহানি বন্ধ করার জন্য, এই তাণ্ডব বন্ধ করার জন্য এবং সাম্রাজ্যবাদী, আঞ্চলিক এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রকারী আধিপত্যবাদী শক্তির এই তাণ্ডব থেকে, দখলদারিত্ব থেকে এই দেশের মানুষের ঈমান, এদেশের মানুষের ইজ্জত আবরু, এদেশের মানুষের ভবিষ্যৎ রক্ষার জন্য এদেশের মানুষকে এখন একটা সিদ্ধান্ত নিতে হবে। সেটা হলো আমরা হুকুম মানবো আল্লাহর, বিধান মানবো আল্লাহর, আইন মানবো আল্লাহর, আমরা আনুগত্য করব আল্লাহর। এই সিদ্ধান্ত নিতে হবে। এবং আমাদের কোর্ট কাছারি আদালতে বিচার হবে, ফয়সালা হবে আল্লাহর হুকুম মোতাবেক, আল্লাহর বিধান মোতাবেক। আমি মুসলমান, আমি নামাজ পড়ি আল্লাহর জন্য, কিন্তু আইন মানি ব্রিটিশের, এটা কি করে হয়? এটা শিরিক।
যারা ইসলামের পণ্ডিত আছেন, আলেম আছেন, স্কলার আছেন, আপনারা জানেন আল্লাহ কোরআনে বলেছেন তিনি শিরিক ক্ষমা করবেন না। শিরিক হচ্ছে সবচাইতে বড় গুনাহ। শিরিক ক্ষমা করবেন না, সেখানে আমরা শিরিক করে চলেছি। আল্লাহ বলেছেন যারা শিরিক করবে তাদেরকে খিজিউন ফিল হায়াত দুনিয়া, দুনিয়ার জীবনে লাঞ্ছনা, সেটা আজকে হচ্ছে। হজ করতে যাই আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু আইন মানি মানুষের। আমরা নামাজ পড়ি আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু আদালতে বিচার হয় মানুষের আইনে। আমরা রোজা রাখি আল্লাহর সন্তুষ্টির জন্য, না খেয়ে থাকি, কিন্তু রাজনীতি অর্থনীতি চলে সুদভিত্তিক অর্থনীতি এবং ওদের দেওয়া রাজনীতি। তাহলে কি করে হলো, কিভাবে হলো? এই শিরিক, এই কুফরের মধ্যে পুরো জাতি আমরা ডুবে গেছি আজকে। আজকে তিরিশটি বছর থেকে আমরা বারবার একথা বলে এসেছি যে যদি আমরা আল্লাহর হুকুমের আনুগত্য করি, যদি আমরা আল্লাহর বিধানের আনুগত্য করি, তবে আমাদের এই রাজনৈতিক হানাহানি হবে না, এই অর্থ পাচার হবে না, এই জুলুম হবে না, সাধারণ মানুষের উপরে রাজনীতির নামে জুলুম হবে না। আমরা যদি সুদ মুক্ত আল্লাহর দেওয়া অর্থনীতি প্রবর্তন করতে পারি, তাহলে ব্যবসায়িক সিন্ডিকেট আর হবে না। আজকে ব্যবসায়িক সিন্ডিকেটের হাতে পুরো জাতি বন্দী। আজকে দ্রব্যমূল্যের এমন ঊর্ধ্বগতি, মানুষের সংসার চলে না। সাধারণ মানুষ জীবন নির্বাহের জন্য আজকে দিন রাত পরিশ্রম করছে, কিন্তু সামান্যতম জীবন ধারণ তার জন্য কঠিন হয়ে গিয়েছে। এটা হলো সিন্ডিকেট, সুদ ভিত্তিক অর্থনীতি। এই অর্থনীতিকে বন্ধ করতে পারে একমাত্র আল্লাহর দেওয়া অর্থ ব্যবস্থা। এবং আমি যেটা বলেছি, বিচার ব্যবস্থায় নৈরাজ্য বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না, বিচারের নামে প্রহসন চলবে যতক্ষণ না আল্লাহর দেওয়া বিধান প্রবর্তন করা না হয়। হেযবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে আমি পুরো জাতিকে আহ্বান করছি, সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের এই দেশের মানুষ হিন্দু হতে পারেন, মুসলমান হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, বৌদ্ধ হতে পারেন, আপনারা বাংলাদেশকে ভালোবাসেন, আমি জানি। এই মাটিতে আমাদের পূর্বপুরুষের অস্থিমজ্জা মিশে আছে। এই মাটিকে নিয়ে আমি স্বপ্ন দেখি, এই মাটিতে আমি সেজদা করি, এই মাটির ফসল ফলাদি খেয়ে আমরা জীবন ধারণ করি, এই মাটির আলো বাতাসে আমরা বড় হচ্ছি। কাজে আমরা কেউ চাইব না এই মাটিতে সাম্রাজ্যবাদীদের আগ্রাসী তৎপরতার লীলাভূমিতে পরিণত হোক। আমরা কেউ চাইব না এই মাটিতে কোনো বোমা পড়ুক। আমরা কেউ চাইব না এই মাটিতে মিসাইল হামলা হয়ে এদেশের নগর শহর বন্দর ধ্বংস হয়ে যাক। কিন্তু তারা সেই ষড়যন্ত্র করছে। আমি আবারও বলছি, আঞ্চলিক পরাশক্তিধর রাষ্ট্রগুলি এবং আন্তর্জাতিক, আমি শুধুমাত্র একটা বলছি না, কোন দেশের নিজেদের মধ্যে যদি হানাহানি হয়, নিজেদের মধ্যে যদি ঐক্য না থাকে, তাহলে বাহিরের শত্রু খুব সহজেই আমাদেরকে ঘায়েল করতে পারবে। আল কোরআনে আমাদের শিক্ষা রয়েছে, আল্লাহ বলেছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা ফারাক হইবা না, তোমরা আলাদা হইবা না, তোমরা ঐক্যবদ্ধ হও, একটা জাতিসত্তা গড়ে তোলো, তোমরা হলে সেরা জাতি। আমি পরিষ্কার করে বলতে চাই, ইনশাআল্লাহ যদি হিজবুত তাওহীদের এই প্রস্তাব আপনারা গ্রহণ করেন, অর্থাৎ আমরা হুকুম মানবো আল্লাহর, বিধান মানবো আল্লাহর, আমরা জাতি হব একটা, আমাদের নেতা হবেন একজন, আমরা হব দুনিয়াতে সেরা জাতি।
তাহলে আমি হলফ করে বলতে পারি, ইনশাআল্লাহ একদিন যেই বাংলাদেশে এই অপরাজনীতির কারণে, ধান্দাবাজের স্বার্থের রাজনীতির কারণে এই জনগণের মধ্যে, তরুণ সমাজের মধ্যে হানাহানি লাগিয়ে দিয়েছে, এই তরুণরা জ্ঞানে বিজ্ঞানে সামরিক শক্তিতে, নতুন নতুন বৈজ্ঞানিক প্রযুক্তিতে দুনিয়াকে একদিন লিড দেবে ইনশাআল্লাহ। চলমান রাজনৈতিক সিস্টেম থেকে বেরিয়ে আসুন। আমরা বিগত সরকারকে বারবার বলেছি, আওয়ামী লীগ সরকারকে বারবার বলেছি, এই রাজনীতি বাদ দিন, এই রাজনীতি বাদ দিন, আসুন আল্লাহর দেওয়া বিধান মেনে নিন। তারা কথা শুনে নাই, আজকে তাদের পরিণতি তারা দেখতে পাচ্ছেন। আগামী দিন যারা রাজনীতি করবেন তাদের জন্য একই বার্তা, আল্লাহর দেওয়া হুকুম বিধান মেনে নিন। ইবলিস চ্যালেঞ্জ দিয়েছিল যে আমাকে সুযোগ দাও, আমি তোমার এই সৃষ্টিকে তোমার পথে থাকতে দেব না। ফাসাদ সাবাকুদ্দিমা করবে। ইবলিসের ষড়যন্ত্র চলছে। ইবলিস চেষ্টা করবে মানব জাতিকে আল্লাহর দেওয়া পথ থেকে সরাতে, দলালাতে নিয়ে যেতে। ইবলিস চেষ্টা করবে আদম সন্তানের মধ্যে ভাইয়ে ভাইয়ে মারামারি হানাহানি লাগিয়ে একটা তাণ্ডব সৃষ্টি করে দিতে। সেটা করে করেছে ইবলিস, দুই দুটা বিশ্বযুদ্ধ ঘটিয়ে চোদ্দ কোটি বনি আদম খুন করেছে। আজকে আমরা সিদ্ধান্ত নেব, বাংলাদেশের সাধারণ ধর্মপ্রাণ মানুষ, আমরা কি ইবলিসকে বিজয় করব না আল্লাহকে বিজয় করব? আমরা যদি আল্লাহকে বিজয় করতে চাই তাহলে অবশ্যম্ভাবী রূপে আমাদেরকে এই হানাহানি থেকে বের হতে হবে, এই অপরাজনীতি থেকে মুক্ত হতে হবে এবং ধর্মের নামে ইসলামকে ব্যবহার করে যারা ব্যবসা করে, অপরাজনীতি করে, উগ্রবাদী সাম্প্রদায়িক তাণ্ডব ঘটায়, তাদের বিরুদ্ধে একটা গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। সেজন্য আজকে সময় এসেছে আল্লাহর দেওয়া বিধানের উপরে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করার। আমরা অবশ্যই সিদ্ধান্ত নেব, ইবলিসের অভিপ্রায় আমরা বাস্তবায়িত হতে দেব না, আল্লাহর অভিপ্রায় আমরা বাস্তবায়ন করব। আমরা হব মুমিন, আমরা হব মুসলিম, আমরা হব উম্মতে মুহাম্মাদি, আমরা হব সত্যিকার অর্থে দেশপ্রেমিক। ওরা দেশপ্রেমের কথা বলে, কোটি কোটি টাকা পাচার করে নিয়ে ওরা বেগম পাড়া বানায়, কানাডায় বাড়ি করে, সিঙ্গাপুরে বাড়ি করে, লন্ডনে জমি কিনে। কিন্তু আমরা যারা দেশকে ভালোবাসবো, আমরা মুখে এক কথা বাস্তবে আরেক কথা, সেটা হবে না, সেটা হবে মুনাফেক। এই মুনাফেকদের রাজনীতি এতদিন হয়েছে, এই রাজনীতি বন্ধ করার সময় এসেছে। আজকে ছাত্র জনতা, তোমরা যারা আজকে স্টুডেন্টরা আন্দোলন করছো, আমি জানি তোমাদের আন্দোলনের নাম বৈষম্য বিরোধী আন্দোলন, তোমরা বৈষম্য চাও না। আল কোরআন বৈষম্যের বিরুদ্ধে লড়াই লড়াইয়ের ঘোষণা দিচ্ছে, এটার নাম জেহাদ। আল্লাহ রসুল সারা জীবন জেহাদ করেছেন, মক্কার জাহিলি সমাজের বৈষম্য দূর করেছেন। বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছেন, আমি আপনাদেরকে বলতে চাই, গত ত্রিশটি বছর এই অন্যায় অবিচার, এই বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি। আমাদের কথা ছিল, আপনারা যেই তরিকায় যেই প্রক্রিয়ায় বৈষম্য বিরোধী আন্দোলন করছেন, আপনাদের তরিকা প্রক্রিয়া পরিবর্তন করতে হবে। আপনারা সিদ্ধান্ত নিতে হবে, আল্লাহর দেওয়া বিধান প্রতিষ্ঠা ছাড়া বৈষম্য দূর হবে না। আপনারা জানেন আরব সমাজ জাহিলি সমাজ, সেখানে কিভাবে বৈষম্য ছিল, বেলালদের কোনো সম্মান ছিল না, সুমাইয়াদের কোনো সম্মান ছিল না, খাব্বাবদের কোনো সম্মান ছিল না। আল্লাহ রসুল যখন বিপ্লব করলেন, আপনারা বিপ্লব করেছেন চব্বিশ সালের বিপ্লব, রাসূলুল্লাহ যখন বিপ্লব করলেন তখন হযরত বেলালকে কাবার উপরে উঠালেন, বললেন বেলাল আজান দাও। এই বেলাল কে? তিনি হলেন নিপীড়িত জনতার প্রতীক, তিনি হলেন নির্যাতিত জনতার প্রতীক, তিনি হলেন কৃতদাস বেলাল। সেই বেলাল যখন কাবার উপরে উঠে আজান দিলেন, তখন ইতিহাস সাক্ষী হয়ে রইল। ইসলামের আগমনের উদ্দেশ্য হচ্ছে মানবতার মুক্তি। ইসলামের আগমনের উদ্দেশ্য হচ্ছে মানুষে মানুষে ভেদাভেদ বৈষম্য দূর করা। সেটা আল্লাহ রসুল করেছেন। বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছেন, আমি তাদেরকে বলতে চাই, বৈষম্য দূর হবে, ইনশাআল্লাহ হবে। আপনাদের অভিপ্রায় ভালো অভিপ্রায়। বৈষম্য দূর করার জন্য একটা মাত্র রাস্তা, সেটা হলো আল্লাহর দেওয়া হুকুম বিধান মেনে নেওয়া। আমি জানি আমি জানি এটা আপনাদের জন্য সহজ হবে না। আজকে দুনিয়াটা চলছে তাদের হাতের মুঠোয়, তাদের চোখ রাঙানির বাইরে কেউ যেতে পারে না। এজন্য আপনারা ভয় করবেন না। যারা দেশের তরুণ সমাজ আছেন, যারা ছাত্র সমাজ আছেন, যারা স্টুডেন্ট কমিউনিটি আছেন, আমি আপনাদের তারুণ্যকে সম্মান করি। আমি জানি তারুণ্য কি শক্তি, এই তরুণরা পারে সমাজে একটা বিপ্লব সৃষ্টি করে দিতে। আমি আপনাদেরকে আহ্বান করব, এই তারুণ্য শক্তি যেন আবারও অপরাজনীতির হাতিয়ারে পরিণত না হয়। এই তারুণ্য শক্তি যেন উগ্রবাদী, সাম্প্রদায়িক, ধর্মান্ধ, ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীর অপরাজনীতির স্বার্থ উদ্ধারের হাতিয়ারে পরিণত না হয়। এই তারুণ্য শক্তি যেন আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর হুকুমত কায়েম করার জন্য, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য যেন ব্যয় হয়। আমি বলতে চাই, ইনশাআল্লাহ বৈষম্য মুক্ত বাংলাদেশ হবে যদি আমরা আল্লাহর হুকুম মানতে পারি। আসুন প্রচলিত চলমান ধাপ্পাবাজের রাজনীতি থেকে আমরা মুক্ত হই। আসুন ধর্মের নামে যেই হানাহানি চলছে সেখান থেকে মুক্ত হই। আমরা সিদ্ধান্ত নেব, আমরা হুকুম মানব কার? আল্লাহর। আমরা আনুগত্য করব কার? আল্লাহর। আমাদের জাতি হবে কয়টি? একটি। আমরা হব সেরা জাতি। আমাদের কর্মসূচি হবে রাসূলুল্লাহ রেখে যাওয়া কর্মসূচি। আমাদের আদর্শ হচ্ছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি মানবতার মুক্তির দূত, তিনি অন্যায়কে নির্মূল করেছেন, তিনি বৈষম্যকে দূর করেছেন। আসুন আমরা এই সিদ্ধান্ত নেই। আমি এদেশের জনগণকে, এদেশের আলেম ওলামা, এদেশের সাধারণ শিক্ষিত মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, খেটে খাওয়া মানুষ, নারী পুরুষ, আমি সবাইকে বলতে চাই, আসুন আমরা যেই আল্লাহকে বিশ্বাস করে নামাজ পড়ি, সেই আল্লাহর হুকুম মোতাবেক আমাদের রাষ্ট্রকে পরিচালিত করি। হেযবুত তওহীদ আন্দোলন এই প্রস্তাব তুলে ধরছে। হেযবুত তওহীদ আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থা কিভাবে চলবে আল্লাহর তাওহীদের উপর ভিত্তি করে, সেটার রূপরেখা সম্বলিত রাষ্ট্র সংস্কারের প্রস্তাব আমরা তুলে ধরেছি আমাদের বইতে, সেটা আপনারা পাবেন। বইটি এখন বাজারে পাওয়া যাচ্ছে, বই মেলাতেও পাওয়া যাচ্ছে। আগামী দিনের তাওহীদ ভিত্তিক আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার উপরে ভিত্তি করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই আদর্শ, সেই আদর্শকে আমরা মডেল ধরে একটা রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তন করেছি। আমরা আশা করি আমাদের বইটি পড়লে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন এবং ইনশাআল্লাহ এই অর্থনৈতিক অবিচার বন্ধ হবে, এই রাজনৈতিক হানাহানি বন্ধ হবে, হামলা পাল্টা হামলা বন্ধ হবে, তারুণ্য শক্তি আল্লাহর কাজে ব্যয়িত হবে, মানবতার কল্যাণে ব্যয় হবে ইনশাআল্লাহ। এদেশের মানুষ শান্তি পাবে, সুখ পাবে। আমি আবারও বলছি, আমরা হুকুম মানবো আল্লাহর, আমরা আদেশ মানবো আল্লাহর, আমরা আনুগত্য করব আল্লাহর, আমরা খেলাফত করব আল্লাহর। এই সিদ্ধান্তের উপরে আমাদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে, তবে আমাদের মুক্তি, তবে আমাদের শান্তি। তা না হলে, এই সিদ্ধান্ত না নিলে এই রাজনৈতিক হানাহানি চলতেই থাকবে। এক দলকে পিটিয়ে আরেক দল মাঠে খেলবে, আবার ওই দল সময় সুযোগ মতে মাঠে নামবে, আবার তারা কোপাকুপি করবে, আবার তারা অগ্নিসংযোগ করবে, আবার তারা মিথ্যা মামলা দিয়ে দেশ থেকে বাধ্য করাবে। এই হচ্ছে বাংলাদেশের গত তিপ্পান্ন বছরের ইতিহাস। আপনারা কি পুনরায় সেই ইতিহাস দেখতে চান? যদি সেই ইতিহাসের পুনরাবৃত্তি দেখতে না চান, তাড়াতাড়ি তওবা করে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাবা আদম আলাইহিস সালাম তওবা করেছেন। আমরা আদম সন্তান, আদম সন্তান, আমরা ইবলিসের প্ররোচনায় আমরা আল্লাহর হুকুম বাদ দিয়ে আমরা দলালাতে চলে গিয়েছিলাম, মানুষের তৈরি বিধানের আনুগত্য করছিলাম। এই জন্যে এই সমাজে অশান্তি চলছে। ইবলিস, ইবলিসের ষড়যন্ত্রে এই অশান্তি চলছে। কাজে আমরা এখন তওবা করব। বাবা আদম যেরকম তওবা করেছেন, আমরা তওবা করে পুনরায় কলেমা তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হব। আমাদের আল্লাহর সঙ্গে অঙ্গীকার হবে, আল্লাহর সঙ্গে আমাদের ওয়াদা হবে, আল্লাহর সঙ্গে আমাদের চুক্তি হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহর বিধান ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর আনুগত্য ছাড়া কারো আনুগত্য করব না। এটা হবে আমাদের ঈমান, এটা হবে আমাদের অঙ্গীকার। এরপরে আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, বাকিটুকু পরে। আগে ঈমান। এই ঈমানের দিকে ডাক দিচ্ছি, তাওহীদের দিকে ডাক দিচ্ছি। আগামী দিনের সমাজকে রক্ষার জন্য আল্লাহর পক্ষ থেকে আমরা গুনাহগার এই আহ্বান জানাচ্ছি। আমরা আশা করছি যারা আল্লাহকে ভালোবাসেন, রাসূলকে ভালোবাসেন, শান্তি চান, শান্তিকামী জনতা আমাদের এই আহ্বানে সাড়া দিবেন, আমাদের কথার মর্ম বুঝবেন। আমাদের বিরুদ্ধে অনেক মিথ্যাচার হচ্ছে, অপপ্রচার হচ্ছে, আপনারা সেগুলি যাচাই বাছাই করে দেখুন আমরা কি বলতে চাই, আমাদের কথা শুনুন। হেযবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে আগামী দিনের জাতিকে মুক্তির এই বার্তা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।